আমরা কিছু কথা শুনতে চাই তানজিন তিশার কণ্ঠে, তার মায়ের কাছে, আমরা তাদের কাছে কিছু কথা শুনতে চাই।
আজকে আমার জন্য আসলে ব্যাপারটা, অ্যাওয়ার্ড ফাংশনটা অনেক স্পেশাল, কারণ আসলে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এতগুলো বছর কাজ করছি, সবার পেছনে একটা গল্প থাকে। সো আমারও তো ব্যতিক্রম না, আমারও গল্প আছে এবং আমার গল্পের পিছনে যদি একজনের নাম বলি বা কাউকে যদি আমি ক্রেডিট দিতে চাই, সে কিন্তু আমার মা। সো আজকে আমার মাকে এখানে অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে, সম্মাননা প্রদান করা হয়েছে, এটা আমার জন্য আসলে অনেক বড় পাওয়া। অ্যান্ড আমি আসলে গ্রিন লিফকে অনেক ধন্যবাদ জানাতে চাই এবং এখানে যারা আছেন অনেক আমার খুব পছন্দের মানুষের কাছ থেকে, ইভেন আমার অনেক পছন্দের মানুষের কাছ থেকে আম্মু অ্যাওয়ার্ডটা গ্রহণ করেছে। সো আমার জন্য অনেক দোয়া করবেন, আমার মার জন্য অনেক দোয়া করবেন। অ্যান্ড আম্মু কিছু বলো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আর কিছু বলবে?
আমার পছন্দের দুজন মানুষের হাত থেকে আমি যে অ্যাওয়ার্ডটা পেয়েছি, তাতে আমি খুব খুশি।
আচ্ছা, আমার যেমন পছন্দের, আমার মারও ঠিক তেমন পছন্দের। So we are so happy যে আমরা আমাদের পছন্দের মানুষের কাছ থেকে আসলে অ্যাওয়ার্ডটা নিতে পেরেছি। Thank you so much. সবাই দোয়া করবেন আমার জন্য, আমার মার জন্য। Thank you so much.
আমরা জোরে একটা করতালি দেই। পরবর্তী অ্যাওয়ার্ড গ্রহণের জন্য আমন্ত্রণ জানাতে চাই আমাদের পাওয়ার বাই জিএমআইটি থেকে মাজেদুল আলম জিসান মঞ্চে।